আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আউটসোর্সিং সেবা নীতিমালা 25 ঘোষণার প্রেক্ষিতে ৯ দফা দাবি আউটসোর্সিং কর্মচারীদের। জানিয়ে দিচ্ছি বিস্তারিত। আউটসোর্সিং সেবা নীতিমালা প্রকাশের পর যে সকল দাবি জানিয়েছিল আউটসোর্সিং কর্মীরা, সে সকল দাবি হচ্ছে ঠিকাদার প্রথা বাতিল করে স্ব স্ব মন্ত্রণালয়ের অধীনে হস্তান্তর করতে হবে এবং কর্মরতদের বয়স শিথিল করে আত্মীকরণ করতে হবে। বার্ষিক ৫% হারে বেতন বৃদ্ধি করতে হবে। চাকরিচ্যুত কর্মচারীদের তালিকা অনুযায়ী মন্ত্রণালয়ের মাধ্যমে স্ব স্ব প্রতিষ্ঠানে চিঠি প্রেরণ করে চাকরি বহাল করতে হবে। বেতন বকেয়া কর্মচারীদের বেতন পরিশোধ করার জন্য স্ব স্ব প্রতিষ্ঠানে মন্ত্রণালয় থেকে চিঠি প্রেরণ করতে হবে এবং বেতন বকেয়া পরিশোধ কেন করা হয়নি তা জবাবদিহির আওতায় আনতে হবে। সর্বনিম্ন বেতন ৩০,০০০ টাকা করতে হবে। মাসিক বেতন প্রদানে অর্থ ছাড়ের ক্ষেত্রে স্টার চিহ্ন প্রথা বাতিল করতে হবে। কোনো প্রতিষ্ঠানে কর্মচারীদের চাকরিচ্যুত করা যাবে না। চাকরির বয়সসীমা ৬০ বছর পর্যন্ত নিশ্চিত করতে হবে। পূর্ণাঙ্গ দাবি আদায় না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দেন আউটসোর্সিং কর্মচারী কল্যাণ পরিষদ। দর্শক, এই ছিল আউটসোর্সিং কর্মচারীদের দাবি দাওয়া সংক্রান্ত এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।